মালয়েশিয়ার ইএমজিএস ডিপার্টমেন্ট থেকে যখন একটা অ্যাপ্রুভাল হয়ে আসে, অর্থাৎ ভিসা অ্যাপ্রুভাল হয়ে আসে, তারপরে বাংলাদেশে আসলে ইন্টারভিউ লাগে কিনা বা ইন্টারভিউতে রিজেকশন হয় কিনা। আসলে ইন্টারভিউর অনেক সময় ডাকে, অনেক সময় ডাকে না, এটা কমপ্লিটলি ডিপেন্ড করে এমবাসির উপরে। এবং কিছু কিছু ইউনিভার্সিটিতে কখনোই ইন্টারভিউতে ডাকে না। কিছু কিছু ইউনিভার্সিটি বা কলেজ রয়েছে লিস্টেড, যেগুলো মালয়েশিয়াতে খুবই রিনাউন্ড, ওগুলোতে ইন্টারভিউর জন্য ডাকে না। অনেক সময় দেখা যায় অনেক বড় এডুকেশন গ্যাপ হয়ে গেলে বা দেখে মনে হয় যে এটা ম্যানিপুলেটেড হয়েছে, ডকুমেন্টে কোনো মিস্টেক আছে, এই ধরনের চিন্তা করলে অনেক সময় তারা যেই স্টুডেন্টটা যেতে চায় তাকে ডেকে তার সাথে একটা সাক্ষাৎ করে কথা বলে। সো সেখানে ওরিড হওয়ার কিছু থাকে না। তো যে প্রশ্নটা ছিল যে ইন্টারভিউ ছাড়া ভিসা হয় কিনা, ইন্টারভিউ ছাড়াও ভিসাগুলো হয়ে থাকে। সো এখানে ওরিড হওয়ার তেমন কিছুই নাই।